আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বিয়েতে রাজি করানোর একটা সুলেমানি নকশা দিব। এই নকশা দিয়ে আপনি বিয়েতে প্রেমিক প্রেমিকাকে রাজি করতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত মনের মানুষকে রাজি করতে পারবেন। আবার তাদের পরিবারের যদি সদস্য কেউ রাজি না থাকে, যেমন তার বাবা মা রাজি না অথবা আপনার বাবা মা রাজি না, এমত অবস্থায় তাদেরকেও আপনার বিয়ের জন্য সম্মত করতে পারবেন বা রাজি করাতে পারবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা যে কোনো শুক্রবার দিনে ভোজ পাতার মধ্যে হাবরু কালি দ্বারা লিখতে হবে। হাবরু কালি সাধারণত এক ধরনের কালি, জাফরান কালি আবার এটার সাথে মিলাবেন না, এটা জাফরান কালি না। ওই কালিটা দিয়ে আপনাকে লিখতে হবে, হাবরু কালি দ্বারা লিখতে হবে। হাবরু কালি চাইলে আপনারা আমাদের থেকেও নিতে পারবেন। ওই কালি দ্বারা নকশাটা লিখবেন, একটা নকশা লিখলেই হবে। নিচে, নকশার নিচে যতজন টোটালি রাজি না প্রত্যেকের নাম লিখবেন, প্রত্যেকের বাবার নাম, মায়ের নাম এগুলো লিখবেন। আর আপনি যতজন রাজি না, আপনার প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে তাদের বাবা মা, আত্মীয় স্বজন, যতজনকে রাজি করতে চান প্রত্যেকের নাম, বাবার নাম, মায়ের নাম লিখে নকশা লেখা কমপ্লিট করবেন। কমপ্লিট হয়ে গেলে আপনাকে সেই নকশাটা একটা বোতলের মধ্যে ঢুকাবেন, কাচের বোতলের মধ্যে ঢুকিয়ে সেই বোতলটা যে কোনো বট গাছের সাথে ঝুলিয়ে দেবেন। এমনভাবে ঝুলবেন যেন সেই বোতলটা বাতাসে নড়াচড়া করে। এই হচ্ছে আপনার কমপ্লিট কাজ। সঠিকভাবে যদি করেন তাহলে 3 থেকে 5 দিন, সর্বোচ্চ 7 দিন, 7 দিনের থেকে একদিনও বেশি যাবে না, এটা 3 দিনেই কাজ করবে। এর মধ্যে কিন্তু কাঙ্ক্ষিত যাদের নাম লেখা থাকবে তারা প্রত্যেকেই আপনার বিয়েতে রাজি হবে এবং সম্মত হবে, গ্যারান্টেড। নিয়ম যেভাবে বলছি সেইভাবেই, এই নিয়মের ব্যতিক্রম করলে আপনার কাজ হবে না, উল্টো বিপরীত হবে। ধন্যবাদ সবাইকে।